হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Mubashira রহমান, আমি মিমি স্কুল অ্যান্ড ডে কেয়ারে পড়ি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এর ভয়াবহ দুর্ঘটনা নিয়ে আমার ভীষণ মন খারাপ। এখানে অনেকগুলো স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে, অনেকগুলো তাজা প্রাণ ঝরে গেছে। যারা যারা মারা গেছে তাদের জন্য আমি শোকাহত। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যারা অসুস্থ আছে তারা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এমন বাংলাদেশ আমরা চাই না। দেশে স্কুলেও বাচ্চারা নিরাপদ নয়। দৃষ্টি আকর্ষণ করে বিমান বাহিনীদের বলছি, প্রশিক্ষণ দেওয়ার জন্য দূরে কোথাও সাগর পাড়ে জনমানব শূন্য এলাকায় প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত। আমরা চাই আমাদের দেশের নিরাপত্তা। একজন শিশুর হিসাবে সুস্থ ও স্বাভাবিক বাংলাদেশ চাই। আমি স্যালুট জানাই সে টিচারকে, যে টিচার নিজের জীবন বাজি রেখে শিশুদের বাঁচিয়েছেন।